আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা সাধারণ গণিতের 4.1 এর 22 নম্বর অঙ্কটি করবো আজকের পর্বে। তো এর আগে আমরা 21 পর্যন্ত সবগুলো অঙ্ক করে ফেলেছি। 21 নম্বর অঙ্কটিও একটি সৃজনশীল অঙ্ক ছিল, আর আজকের যে 22 নম্বর করবো এটিও একটি সৃজনশীল অঙ্ক। তো আজকের অঙ্কটি যেহেতু সৃজনশীল এবং এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, সুতরাং তোমরা একটু মনোযোগ দিয়ে করবা। এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, সো তোমরা একটু মনোযোগ দিয়ে কেয়ারফুলি করবা। এই অঙ্কটা প্রায় সময় এসএসসি পরীক্ষাতে আসে, এসএসসি পরীক্ষার জন্য এই অঙ্কটা গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করা যাক। তো যারা তোমরা আগের অঙ্কগুলো দেখো না দেখে নিতে পারো, আগে 20 পর্যন্ত যারা দেখবা পরে অঙ্কগুলো সৃজনশীল 21 এবং এই 22 এগুলো খুবই সহজ হয়ে যাবে। তো চলো শুরু করা যাক। দেখো এখানে আমাদের তিনটা জিনিস দেয়া আছে। এক্স এর একটা মান দেয়া আছে, দেখো এক্স, এই যে দেখো এক্স ইকুয়াল টু দেয়া আছে এই মানটা এক্স এর মান। আবার ওয়াই এর একটা মান দেয়া আছে, দেখো ওয়াই ইকুয়াল টু কি দেয়া আছে দেখো তো। আচ্ছা দেখো ওয়াই এর মান হচ্ছে এই যে এখান থেকে এই অংশটা কিন্তু ওয়াই এর মান, আর একটা হচ্ছে এই যে জেড এর মান দেয়া আছে। এই তিনটা মান আমাদের দেয়া আছে। এই তিনটা মান দিয়েই হচ্ছে আমাদের এই সৃজনশীল অঙ্কটা করতে হবে। তো এক্স এর মান যে দেয়া আছে যেটা, এখান থেকে আবার এবার এক্স এর মান বের করতে বলা হয়েছে, অর্থাৎ এইটা তোমাদেরকে ক্যালকুলেশন করতে হবে, এটার কিছু কাজকর্ম করতে হবে। তাহলে আমরা এক নাম্বার অর্থাৎ ক নাম্বারটা প্রথমে করে ফেলি। ওকে, তাহলে আমরা ক নাম্বারটা এখানে করি, ক এটার সমাধান করতেছি। তো এক্স ইকুয়ালস টু কি দেয়া আছে দেখো, এক্স ইকুয়ালস টু দেয়া আছে 2a power -1 plus 3b -1 এবং এই টোটালটার উপরে আবার আছে -1। তো এখন আমরা একটা জিনিস জানি, যদি কোথাও a -1 থাকে তাহলে এটাকে 1 বাই এ লেখা যায়। কিন্তু যদি এ এর সাথে কিছু থাকে, ধরো এ এর সাথে বি আছে, এরপরে a -1 আছে, তখন আমরা এ এর জন্য 1 বাই এ লিখি আর বিটাকে এখানে রাখি। এখানে মানে হচ্ছে এটা হচ্ছে 1 এর সাথে গুণ, তার মানে আমরা এই 1 এর সাথে গুণ করলে উপরে অ্যাকচুয়ালি বি থাকবে। সেই জিনিসটা যদি আমরা এখানে চিন্তা করি, দেখো এই যে এ এর জন্য আমরা 1 বাই এ লিখতে পারি, 1 বাই মানে এ মাইনাস 1 এর জন্য আমরা 1 বাই লিখতে পারি, আর এই যে 2 আছে 2টা এখানে থাকবে। তো এখানে মানে এটা 1 এর সাথে গুণ, তো আমরা চাইলে এটা একটা লাইন কমাইয়ে একবারে এখানে দিতে পারি। একইভাবে তাহলে 3 বাই বি হবে এবং এই টোটালটার উপরে -1 পাওয়ার থাকবে। এখন দেখো মাঝখানে আমরা লসাগু করে ফেলতে পারি। লসাগু কত? A B. তাহলে এখানে এ দিয়ে যে এ বিকে ভাগ করলে এখানে থাকবে হচ্ছে আমার বি, বি দিয়ে উপরে 2কে গুণ করলে 2b plus এখানে হবে 3a এবং এই টোটালটা -1। এখন এই অংশটা আমরা এ ইনভার্স ওয়ানের সাথে যদি কল্পনা করি, এই এ ইনভার্স ওয়ান আমরা একটু আগে দেখেছি, এইটা মানে কি, এটা হচ্ছে 1 বাই এ লেখা যায়। এখন এই টোটালটা যদি কল্পনা করি তাহলে এটাকে 1 বাই কি লেখা যাবে, 2b plus 3a আর এখানে হবে এ বি। এখন অন যেটা আছে এইটাকে যদি ভাগ, এটার পরে দেখো এই টোটাল অংশটা ভাগ আছে, তো আমরা ভাগ না যদি গুণ দেই তাহলে উল্টায় যাবে, উপরে যাবে এ বি, নিচে যাবে 2b plus 3a, অর্থাৎ উপরে এ বি নিচে 2b plus 3a, এটাই নির্ণেয় মান এবং এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি বোঝা গেছে। ওকে, এটা ক নাম্বার। এখন আমরা খ নাম্বার অঙ্কটি দেখব। তো এটাকে একটু মুছে দেই। আচ্ছা দেখো খ নাম্বারে কি বলছে যে দেখাও যে y plus root 81 এবং রুটের উপর আছে 4, এইটা সমান হচ্ছে 4। এই বাম পক্ষ সমান আমাদেরকে ডান পক্ষ করতে হবে। বাম পক্ষটা কি আছে আমি একটু এখানে দেখাই। y plus root 81 এবং এটার উপরে এই রুটের উপরে আছে 4, এখানে আছে y, এইটা সমান সমান আমাদেরকে করতে হবে 4। ওকে, তো এটা করার জন্য আমরা প্রথমে যেটা করবো, এই y এর দেখো y সমান আমাদের এখানে একটা মান দেওয়া আছে, এখান থেকে আমরা y এর একটা মান আগে তৈরি করে নিব, ঠিক আছে? তো তাহলে আমরা আগে যেটা করি, yটা সমান সমান যেটা আছে সেটা লিখে ফেলি এখানে। তাহলে আমরা সমাধান করছি কত, খ নাম্বার সমাধান খ। ওকে, তাহলে y সমান যেটা আছে সেটা একটু লিখে ফেলি আগে, root x by p, x power p by x power q, আর নিচে উপরে আছে কত পি কিউ। ওকে, ইন্টু এখানে কিউ আর, এখানে এক্স বাই কিউ বাই হলো এক্স বাই আর ইন্টু এখানে আছে রুটের উপরে আর পি আর নিচে x by r by x by p। এটা জাস্ট আমি কি করলাম, ওয়াই সমান যে মানটা দেয়া ছিল সেই মানটা এখানে উঠাই দিয়েছি। এখান থেকে আমরা ওয়াই এর একটা মান তৈরি করে নিব, এরপর আমরা বাম পক্ষ উঠাই অঙ্কটা করব। ওকে, তো এখন আমাদের কোথাও যদি a power m by a power n থাকে তাহলে আমরা a power m minus n লিখতে পারি। তাহলে এখানে এই অংশটুকুতে x power p minus q লেখা যায়, হ্যাঁ কি লিখতে পারি? তাহলে আমরা রুট রুট এখানে পি কিউ থাকবে, x power p minus q into root q r, এখানে x power q minus r এখানে আর পি রুটের উপরে আর x power r minus p। তাহলে লেখা যায় আমরা এই সূত্রের সাথে কম্পেয়ার করলে এই একটা ব্লক, এই একটা ব্লক এবং এইটা, এই তিনটার জন্য আমরা এরকম এটার সাথে কম্পেয়ার করতে পারি। আশা করি বোঝা গেছে, সহজ। এখন দেখো এখানে আরেকটা জিনিস আমরা একটু জেনে নিই। যদি এর উপর রুট থাকে এটাকে এ পাওয়ার হাফ লেখা যায়। এখন যদি এর উপর রুট থাকে এবং রুটের উপরে কিছু থাকে, ধরো এখানে এম আছে, তাহলে এটাকে এ পাওয়ার 1/m লেখা যায়। তাহলে এখানে খেয়াল করো, এই পুরো অংশটাকে, এখানে এই পুরো অংশটাকে তুমি যদি এ চিন্তা করো, তাহলে তার উপর রুট আছে এবং রুটের উপরে এই যে এম আছে, তাহলে এইখানে এই অংশটুকু কি লেখা যায় বলো তো? X power p power p minus q এবং এই টোটালটার উপরে পাওয়ার হবে 1/pq। এই সূত্রের সাথে কম্পেয়ার করলে আমরা এটা লিখতে পারি। ওকে, তারপরে হচ্ছে দেখো x power q minus r এবং এই টোটালটার উপরে পাওয়ার কত হবে? 1/qr into এরপর হচ্ছে x power r minus p এবং এই টোটালটার উপরে 1/rp। Just কিছুই করি নাই আমরা, এই যে এইটা সমান লিখছি, রুটের উপরে যদি কিছু থাকে সেটাকে জাস্ট 1 বাই সেটা লিখে দিতে হয়। এখানেও তাই কাজ করছি, এখানে রুটের উপরে পি কিউ ছিল তাই 1 বাই পি কিউ লিখছি, এখানে রুটের উপরে কিউ আর ছিল তাই 1 বাই কিউ আর লিখছি, ব্যাস এভাবে। পরেরটাতে রুটের উপরে আর পি ছিল 1 বাই আর পি লিখছি। ওকে ওকে, এটা যদি বোঝা যায়, পরের লাইনে আমাদের আরেকটা জিনিস বুঝতে হবে, যদি পাওয়ারের উপরে ধর এ পাওয়ার এম আছে এবং এটার উপর পাওয়ার আবার একটা এন আছে, তাহলে আমরা কি করি, এই দুইটা পাওয়ার গুণ করি, এম গুণ এ। তাহলে এখানে এই অংশটুকুতে খেয়াল করো, প্রথম অংশটা আমরা দেখি, এখানে এক্স এর উপর পাওয়ার আছে পি মাইনাস কিউ এবং তার উপরে আবার পাওয়ার আছে এইটা, তাহলে এই দুটো গুণ অবস্থায় আছে, তাহলে আমরা কি হবে এখানে, এখানে তাহলে আমরা এভাবে লিখতে পারি এক্স পাওয়ার দেখো পি মাইনাস কিউ এইটার সাথে গুণ হবে 1 বাই পি কিউ, ঠিক আছে। দেখো এই যে আমরা এখানে গুণ করছি, দুইটা পাওয়ার একসাথে গুণ, তাহলে এইটা যদি গুণ করি খেয়াল করো, তার মানে হচ্ছে কি এই অংশটুকু এই পি মাইনাস কিউটা উপরে যাবে, এই ওয়ানের সাথে গুণ হবে, তাহলে আমরা কি করি একবারে সেটা লিখে দিই, তাহলে আমাদের একটা লাইন কমে যাবে। তাহলে ব্যাপারটা এরকম হবে, নিচে P Q R উপরে পি মাইনাস কিউ। একইভাবে এখানের এইটা, এখানে সরি গুণ চিহ্নটা দিতে হবে, গুণ এক্স পাওয়ার, দেখো উপরে যাবে কিউ মাইনাস আর, নিচে যাবে কিউ আর, গুণ এক্স পাওয়ার উপরে যাবে আর মাইনাস পি, নিচে যাবে আর পি। এটা কি দেখা যাচ্ছে? কি দেখা যাচ্ছে? আচ্ছা, এখন দেখো আমরা পরের লাইনটা এই দিকে করি, নিচে যেহেতু আর জায়গা নেই এইদিকে করি, ঠিক আছে? খেয়াল করো এখানে এই এক্স এর পাওয়ার, আবার এই এক্স এর পাওয়ার, এই এক্স এর পাওয়ার, যেহেতু সবগুলোর বেস হচ্ছে এক্স, তাহলে আমরা পাওয়ারগুলো যোগ করে দিতে পারি, একটা এক্স লিখে পাওয়ারগুলো যোগ লিখতে পারি। তাহলে আমরা এভাবে লিখতে পারি এক্স পাওয়ার উপরের P minus Q by P Q plus এটার power Q minus R by Q R plus R minus P by R P লিখতে পারি। আচ্ছা, এখন তাহলে উপরে এখানে সমান চিহ্ন আছে, উপরে লসাগু করা যায় না? উপরে লসাগু কি হবে দেখো তো, সবগুলোর মধ্যে পি কিউ আর যদি লসাগু নেই তাহলে লসাগু নেওয়া যাচ্ছে। তাহলে এখন এই পি কিউ দিয়ে যদি ভাগ করি তাহলে এখানে আর থাকবে। লসাগু আশা করি তোমরা খুব ভালো করে বুঝো, তাই এত বোঝানোর কিছু নাই আসলে। এখানে কিউ আর কাটা যাবে, তাহলে থাকবে পি, তাহলে P into Q minus R plus এখানে আর পি কাটা যাবে, তাহলে থাকবে Q, Q into R minus P. এবার উপরে গুণ করে ফেলি, তাহলে এক্স পাওয়ার এখানে হচ্ছে পি কিউ আর, উপরে গুণ করলে এখানে হবে P R minus Q R plus P Q minus P R plus Q R minus P Q. তাহলে উপরে দেখো কাটাকাটি হয়ে যায় না, এই পি আরটা হচ্ছে প্লাস দেখো, আর এই পি আরটা মাইনাস, এই কিউ আরটা মাইনাস, এই কিউ আরটা প্লাস, এই পি কিউ প্লাস, এই পি কিউ মাইনাস, তাহলে উপরে থাকে কি জিরো। তার মানে এক্স পাওয়ার উপরে জিরো আর নিচে থাকবে পি কিউ আর, তার মানে এক্স পাওয়ার জিরো আর এক্স পাওয়ার জিরো মানে হচ্ছে ওয়ান। তাহলে আমরা এই যে ওয়ান পেলাম, এটা কার মান? এইটা কিন্তু ওয়াই এর মান পাইছি। এইবার আমাদের বাম পক্ষ LHS, LHSটা কি ছিল দেখো তো, ওয়াই প্লাস রুট ওভার উপরে 4, নিচে ছিল 81। এইটা করে আমাদেরকে 4 বানাইতে হবে। তো ওয়াই এর জন্য ডিরেক্ট আমরা 1 বসাই দিই, যেটা আমরা এখনই বের করছি। প্লাস দেখো এই যে রুট আছে, রুটের উপরে পাওয়ার 4 আছে, তাহলে এইটাকে 81 আর এটাকে 1/4 করতে পারি। আমরা একটু আগে দেখে আসছি এটা কিভাবে লিখতে পারি। রুটের উপরে যেটা থাকবে সেটা 1 বাই সেটা দিয়ে দিতে হয়। ওকে, এখন পরের লাইনে খেয়াল করো, তাহলে এখানে 1 প্লাস 84, 81কে 3-র উপরে যদি পাওয়ার 4 দেওয়া হয় তাহলে 81 হয়ে যায়। আবার এই টোটালটার উপরে পাওয়ার আমাদের আছে কত? 1/4। এখন এখানে পাওয়ার উপরে পাওয়ার আছে না, দেখো এইটাও 4, আবার এই 4 উপরে আবার 1/4 আছে, তাহলে এই দুটো গুণ হবে। তাহলে এই দুটো গুণ হইলে কি হয়, এই পাশে আমরা করছি 1 প্লাস দেখো 3 4 ইন্টু 1/4, তাহলে এই 4 এই 4 কাটা যাবে, তাহলে কি থাকবে 1 প্লাস 3 মানে হলো 4, আর এইটাই হচ্ছে RHS। তাহলে কি হইলো দেখো, আমাদেরকে যেটা বানাইতে বলছিল 4 দেখাইতে বলছিল, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। এ তোমরা এভাবে উত্তরটা লিখে দিবা। ওকে, আশা করি বুঝতে পারছো। এখন আমরা গ নাম্বারটা করব।